আলাইকুম। হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবার আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি ইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাত আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। এই মুহূর্তে একটি বাড়ি আমি নিজে দেখব, আপনাদেরকে দেখাবো যে এই বাড়িতে টোটাল সম্পত্তি রয়েছে 6.25 কাঠা এবং যার প্যাকেজ মূল্য রয়েছে 65 লক্ষ টাকা। এবং পিচ ঢালাই রোড থেকে একটি 6 ফিট একটি রোড, সরি 8 ফিট একটি রোড রয়েছে। এখান থেকে ঠিক আপনার 60 গজ দূরে রয়েছে সেই বাড়িটি। তাহলে চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই সেই বাড়িটি দেখার জন্য। চলুন। যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা সরাসরি বাড়িতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা এই যে রোডটা, এটা একটা 8 ফিট একটা সরকারি একটা রাস্তা এবং সরকারি রাস্তা সরাসরি সরকারি রাস্তার পাশে হচ্ছে এই বাড়িটি। দেখতে পাচ্ছেন একটা বাগান বাড়ির মতো। এখানে স্থাবর অস্থাবর কি কি রয়েছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এখানে একটি দোতলা একটি ভবন রয়েছে এবং এই পাশে টিন সিট একটি বিল্ডিং রয়েছে, যা দুটি রুম রয়েছে, চতুর্পাশে বারান্দা রয়েছে, পানির সাপ্লাই টেবিলের ব্যবস্থা রয়েছে, এই পাশে রান্নাঘর রয়েছেন। জমিটা হচ্ছে এইভাবে ওই পিছন দিয়ে যাবে, অর্থাৎ চতুর্কোণ বিশিষ্ট, যা আপনারা হচ্ছেন সরাসরি এসে দেখার চেষ্টা করবেন। যাই হোক, এখানে টোটালি আপনার জমি রয়েছে 6.25 কাঠা এবং যার প্যাকেট মূল্য রয়েছে 65 লক্ষ টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি ইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম এবং এখান থেকে আপনাদের এখান থেকে বিদায় নিচ্ছি। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করে নেবে, পাশে থেকে বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফিজ।